আজকে বৈদিক যুগের একটা সত্য ঘটনার কথা আপনাদের বলি। কথাটা প্রথম শুনেছিলাম ভগবানের মুখে, এবং ভগবান যখন এই গল্পটি আমাদের বলছিলেন, গল্প নয় আসলে সত্য ঘটনা, ভগবানের চোখ জ্বলজ্বল করে উঠছিল যে এরকমও নারী হয় এবং তোদেরকে এইরকম মেয়ে হতে হবে। ভগবান গল্পটি বলেছিলেন প্রথম, তারপরে বৃহদারণ্যক উপনিষদে সেই গল্পটি পড়ি, এবং ভগবানই বলে দিয়েছিলেন যে এটা বৃহদারণ্যক উপনিষদে রয়েছে, তোরা পড়ি সেই গল্পটা, আমি তোদের বলে রাখলাম। গল্পটি কি বা ঘটনাটি কি? ঋষি যাজ্ঞবল্ক্যর দুই পত্নী ছিলেন, কাত্যায়নী দেবী এবং মৈত্রেয়ী দেবী। ঋষি যাজ্ঞবল্ক্য একটা সময় দেখলেন যে না, এভাবে ব্রহ্মজ্ঞান লাভ হচ্ছে না। ব্রহ্মজ্ঞান লাভ করার জন্য, মানে সব পাওয়ার জন্য সব তো ছাড়তে হয় কিছু কিছু সময়। তো তিনি সন্ন্যাস গ্রহণ করে তার সম্পত্তি দুই পত্নীর মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন এবং সন্ন্যাস গ্রহণের ইচ্ছা নিয়ে বনে চলে যাবেন ব্রহ্মজ্ঞান লাভ করার জন্য। কাত্যায়নী দেবী সেই সম্পত্তির ভাগ পেয়ে খুশি, কোনো প্রশ্ন করলেন না। মৈত্রেয়ী দেবী বেঁকে বসলেন। তিনি যাজ্ঞবল্ক্য মুনিকে প্রশ্ন করলেন যে এই বিত্তের দ্বারা কি অমরত্ব লাভ সম্ভব, অর্থাৎ এত টাকা দিয়ে কি আমি অমর হতে পারবো? যাজ্ঞবল্ক্য মুনি সোজাসুজি উত্তর দিলেন যে বিত্তের দ্বারা অমরত্ব লাভের কোনো আশা নেই। এই শুনে মৈত্রেয়ী দেবী বললেন, যাহার দ্বারা আমি অমর হইব না তাহা লইয়া আমি কি করব, বলে স্বামীর সাথে সেই বড় সম্পদের জন্য চলে গেলেন।